রায়পুরা'য় প্রবাসীর স্ত্রী নিয়ে প্রেমিক উধাও, প্রেমিকের বসতঘর ভাঙচুর এলাকাবাসীর। নরসিংদীর রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের শাহপুর গ্রামের দুই ছেলে সন্তানের জননী প্রবাসীর স্ত্রী তানিয়া আক্তারকে নিয়ে প্রেমিক সজিব মিয়া উধাও হওয়ার খবর পাওয়া গেছে। এ ঘটনায় এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে প্রেমিকের পুরানো বসতঘর ভাঙচুর ও লুটপাট চালায়। তারপর দুই পক্ষই থানায় পাল্টাপাল্টি লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযোগ ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়, একই গ্রামের কামাল মিয়ার মেয়ে তানিয়া আক্তার ও প্রবাসী ইউসুফের সঙ্গে পারিবারিকভাবে দুই হাজার দশ সালে ইসলামী শরিয়া মোতাবেক বিবাহ বন্ধন হয়। তাদের সংসার জীবনে জুনায়েদ ও বায়েজিদ নামে দুই ছেলে জন্ম হয়। জানা যায়, দুই ছেলে সন্তানের জননী প্রবাসীর বউ তানিয়া আক্তার ও প্রেমিক সজিব মিয়া ঘনিষ্ঠ আত্মীয় স্বজন। সেই সুবাদে দুই ছেলে সন্তানের জননী প্রবাসীর বউয়ের সাথে দীর্ঘ পাঁচ বছর যাবৎ পরকীয়া লিপ্ত ছিলেন। আমির সুমন সহ নাম প্রকাশ অনিচ্ছুক এলাকাবাসী জানান, দুই ছেলে সন্তানের জননী ও প্রবাসীর বউ প্রেমিক সজিব মিয়ার সাথে দীর্ঘ পাঁচ বছর যাবৎ পরকীয়ায় লিপ্ত। এ বিষয়ে আমরা এলাকাবাসী ও গণ্যমান্য ব্যক্তিবর্গরা স্থানীয় সালিশি দরবারে সমাধানের প্রবল প্রচেষ্টা করেছিলাম, তা সমাধান হয়নি। হঠাৎ প্রেমিক সজিব মিয়া ও প্রবাসীর বউ তানিয়া আক্তার দুই ছেলে বাড়িতে রেখে উধাও। এ বিষয়ে প্রবাসী ইউসুফের বৃদ্ধা মা ফাতেমা জানান, আমার পুত্রবধূ তানিয়া আক্তার দীর্ঘ পাঁচ বছর যাবৎ পরকীয়া করত এবং আমার প্রবাসী ছেলে ইউসুফের সকল টাকা পয়সা সজীবকে দিয়া দেয়। এ ব্যাপারে এলাকাবাসীর গণ্যমান্য ব্যক্তিবর্গরা স্থানীয় দরবার সালিশি সমাধান করার চেষ্টা করেছিল, কিন্তু তা সমাধান হয়নি। কয়েকদিন পূর্বে প্রেমিক সজীবকে নিয়ে আমার পুত্রবধূ তানিয়া আক্তার দুই নাতি রেখে উধাও। এমন চাঞ্চল্যকর অবস্থায় স্থানীয় এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে তাদের পুরানো বসতঘর ভাঙচুর করে ফেলে। তিনি আরও জানান, আমার তিন ছেলেই প্রবাসী এবং আমার মেয়ে জামাই আঙ্গর রফিকুল তাদের চাকুরি ও ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। পুরুষ লোকেরা কেউ বেশি সময় বাড়িতে থাকে না। আমার মেয়ে ও জামাইদেরকে অযথা মিথ্যা ও হয়রানি করার জন্য রায়পুরা থানায় লিখিত অভিযোগ করে। পুরুষ শূন্য থাকার কারণে আমার বড় মেয়ে নাসিমা বেগম বাদী হয়ে থানায় একটি লিখিত অভিযোগ করে। এ বিষয়ে রায়পুরা থানার পুলিশ উপপরিদর্শক শফিউল্লাহ জানান, দুই ছেলে সন্তানের জননী প্রবাসীর বউকে নিয়ে প্রেমিক সজীব মিয়া উধাও। আমি দ্রুত সার্বিক আইনি পদক্ষেপ ব্যবস্থা নিয়ে প্রেমিক সজীব ও দুই ছেলে সন্তানের জননী প্রবাসীর বউ তানিয়াকে উদ্ধার করার প্রবল প্রচেষ্টা চালাচ্ছি।
এছাড়া রায়পুরা থানার পুলিশ উপপরিদর্শক মোজাম্মেল হক জানান, এই থানায় বসতঘর ভাঙচুর ও লুটপাটের একটি লিখিত অভিযোগ পেয়েছি। আমি দ্রুত সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনি পদক্ষেপ নিব এবং সঠিক ব্যবস্থা নিব। রাজনৈতিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গদের ভাঙচুর ও লুটপাটের বিষয়টি অবগত করেছি।
তোমার আম্মুর নাম কি? তোমার আম্মুর নাম তানিয়া।
তানিয়া।
তোমার আম্মু কই এখন?
জানি না, ঢাকা গেছে, আর জানি না কোনে ঢাকা করলে
হ্যাঁ হ্যাঁ, ঢাকা গেছে না? আচ্ছা, কয়দিন ধরে
জোনাই দেখো তোর মার নিয়ে নিয়ে যে রুমের ভিতরে তালা মারা ফেলা ঠিক মধ্যে বউ কষ্ট করে।
মনে নাই। উনত্রিশ তারিখে।
ঘটনা কি হয়েছে?
ঘটনা হয়েছে আমার ছেলের বউ দুটা বাচ্চা তুইয়া ইয়া মধ্যের হুতে সজীবে বাগায় লই গেছে গা। নিয়া আজ পাঁচ বছর ধরে সম্পর্ক, ফুট বিদেশ আইসে শাদি করা, বউ দেখা শাদি করে না, শাদি করে না। এ আমার ফুতের বউর নিশা।
তো তাদের তাদের ঘর বাড়ি ভাঙছে কে?
ওনার ঘর বাড়ি ভাঙছে মহল্লার ফুলাফানে, মহল্লার ফুলাফানে হের অবিচার যেমনে গড় কুবাইছে হের ফাইলে হের কুবাই লইলে মানে হ্যাঁ গিয়ে বাগায় দেলাইছে হের জেডিয়ে, হের একটা জেডি আছে, জেডিয়ে হের মাই গুহাল দি নিয়া নিয়া রুমের ভিতরে হলাইয়া দরদা চার ঘন্টা লাগছে। ইয়া আমার নাতি আছে, নাতিটা দেখা কইতো মা তুমি তো কি করো, কয় ডাক্তার কাছে লই যাই তোরে, ডাক্তার কাছে লই যাই। কয় ঘন্টা সময় দিছে? চার ঘন্টা পাঁচ ঘন্টা সময় দিছে।
এরকম সম্পর্ক
এই বেডি নিয়া নিয়া আমার ফুতের বউ নিয়া নিয়া আর এলার ফুট দিয়া লুমের ভিতরে দিয়ে আসছি। আমার ফুতের বউ আর আমার সত্য কথা বউয়ের নামে ইয়া বাড়ি দিছে আট লাখ দশ লাখ টাকা বাড়ি না লাগিয়া বোন নামে দিছে, আমার ছেলে দিছে, বাহার বাড়িতে বাড়ি লাগছে।
কে দিছে?
বোর মাই বউ ইয়া মধ্যে সজীবের মাই, সজীবের মাই হলো মূল ঘটনা। এরপরে সজীবের বাহাজিবরা খেতলা হে এলো পাঁচ লাখ টাকা উড়াই ও দিছে আমার ঘরের টেপ নিয়ে ওই হের মামু কন্যা নিছে, হের মামু। আমরা তো এটা দেখা কই বোর মায়া বিশ্বাস কর না, কাহা বিশ্বাস কর না, কাহা লইয়া ঘরে পর্যন্ত বাইন্দা থুয়ে গেছে। আমার হুতের আওলাদ বালাদ কইরা টেহা আনছে খালার তো বাইরের টে দশ লাখ টেহা আনছে, বউতে দিছে, দিছে বড় বউ কি আছে এই টেহা লই বাগিয়ে গেছে।